Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো দেখতেই পাচ্ছ কতটা ভালো আছি। চলো আজকে আর একটা নতুন দিন, মানে আজকে পিসির বাড়ি পুজো হয়ে গেছে, আজকে আমার বাড়ি যাওয়ার দিন। নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। এখন কটা বাজে? এক মিনিট। এখন বাজে হচ্ছে 10টা 6। 10টা 6 উঠে পড়েছি, অনেকক্ষণ উঠে একদম ফ্রেশ হয়ে চান টান সব করে নিয়েছি। আর কালকে রাত্রিরের ঘুম আর বলো না, ঘুম তো মোটামুটি শুয়ে পড়লাম। রাত্রেবেলা একটু মশার কয়েল খুঁজে পাচ্ছি না, তেল, আর তার মধ্যে ভোরের দিকে উঠেছে বোলতা, তার কামড় আমি একটু খেয়েছি, ছেলে একটু খেয়েছে। বোলতা মানে তখন তো আর ভিডিও করার পজিশান ছিল না যে বোলতাগুলো তোমাদেরকে দেখাবো। বিভৎস মানে 100টা মতন বোলতা তাড়িয়েছে দাদা, শোয়া তো একদম মাটি। তা চলো, আর এই পরিবেশে ব্লগ শুরু করা দারুণ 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 লাগছে, কি ভালো যে লাগছে, মানে কি বলবো। চলো সাথে থাকো। আর রনি তো বারে বারে ফোন করছে, বারে বারে ফোন করছে। আজকেই বেরিয়ে যাব, আজকেও বাবুর স্কুল কামাই হলো, দুদিন পর পর স্কুল বাবুর কামাই হয়ে গেল। আজকে বেরিয়ে যাব, এই দেখি 12টা 12:30 আশা করছি বেরিয়ে যাব। চলো, আর কি মারাত্মক মারাত্মক ভুল করেছি, চিরুনি আনিনি। তারপরে যখনই ক্যামেরা অন করছি, কথা বলছি, তখনই আমার কাকা বলছে তুই কার সাথে কথা বলছিস, কার সাথে কথা বলছিস। আর চলো, এখানে এক কাকিমা বললো এখানে অনেক ঠাকুর আছে, চলো একটুখানি গিয়ে দেখাই, তাই না?
ওই এইখানে ঠাকুর, ওইখানে ঠাকুর, সেখানে ঠাকুর, তুমি ঠাকুর দেখে দেখে পালা পারবে না, সব
চলো দেখিয়ে দাও আমাদের
চলো
ছবি তুলবে যাও।
ঠাকুর।
ওই তো এইখানটা, ওই আমাদের মোট এইখানে 12 মাস ঠাকুর হয়, 12 মাস।
চলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই তো কত ঠাকুর।
হ্যাঁ, ওই তো এইখানটা, আবার ওইখানটা দেখবে, ওই চালাটা, পুকুর ধারে যে চালাটা, এই যে, এই যে, এই যে।
ও তাই, এই যে এই ঠাকুর, এখানে প্রচুর ঠাকুর তৈরি হয় তাই তো। চলো একটুখানি ঢোকা যাক। বাহ, এই সরস্বতী ঠাকুরটাকে দেখো কি অপূর্ব সুন্দর, দেখছো তো ঠাকুর, দেখেছো কত ঠাকুরের চোখ আঁকা হচ্ছে, দেখো ভুরু আঁকা হচ্ছে। এই দেখো এই ঠাকুরটা কত বড়, কি ভীম ঠাকুর বলছে, এটা কিন্তু একদম 0.6-এই আমি দেখাচ্ছি তোমাদের, বিশাল বড়, কি ভীম ঠাকুর বলছে,
কোন ওদের বাড়ি হলো বোন হয় আমার।
ঠিক আছে। কি সুন্দর সব পরিবেশ, তো মিস করি এগুলো।
কলকাতায় বাড়ি।
কিলে কিলে প্যাকপুক প্যাকপুক, এই
হ্যাঁ, কলকাতা। নাম শ্যামবাজার, নাম শ্যামবাজার, নাম শুনেছেন? শ্যামবাজার
হ্যাঁ,
প্যাকপুক প্যাকপুক, এই যে এই যে এই যে এই যে প্যাকপুক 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 প্যাকপুক, এই
ওইখানে। হ্যাঁ হ্যাঁ, টালা আছে ওইখানেই আমাদের বাড়ি, টালা পাইক পাড়া, এই তো ধরে
পাইক পাড়া।
পাইক পাড়া।
এখানে।
বেশ ভালো লাগছে, চান টান করে একদম বেরিয়েছি তো, আর হালকা হালকা রোদ লাগছে গায়ে, দারুণ লাগছে, দারুণ লাগছে, কি ভালো যে লাগছে সত্যি কথা। বাবুর যদি পড়াটা না থাকতো না, আরো কদিন যেন থেকে গেলে বেশ ভালো হতো, কিন্তু এই আজকে চলে যেতে হবে। এই পরিবেশ খুব মিস করছি। আর চিরুনি আনতে ভুলে গেছি জানো, আমি খুব একটা সবার চিরুনি মাথায় দিই না, কিন্তু এখন মনে হচ্ছে বাধ্য হয়ে দিতে হবে, এত চুলের মধ্যে জট পাকিয়ে গেছে। আবার কোথায়? ও চলো,
দিল তো অ্যাড্রেস দিল যে
আমি আর কাকা এবার বেরিয়েছি এখন ঠাকুর দেখতে, বুঝেছো?
ভালো থাকবে।
এখানেও কত ঠাকুর দেখো, এখানেও কত ঠাকুর।
বলবি লেগে গেছে ধর্মতলা দিয়ে জানিস, ওখানে পাতলা একদম সেই এটা দে, এইটা কি
এবারে গরম ভালো পড়বে বোঝা যাচ্ছে কেন, এখন থেকেই গরমের একটা ভাব চলে এসেছে।
কারণ বলবি যে ধর্মাচার ঠিক আছে।
চলো, সমশায়ের দোকানে চা খেতে এসেছি। লিকার না দুধ চা? ঠিক আছে দাও, দুধই দাও, দুধই দাও। পিসমশাইয়ের দোকানে চা খেতে এসেছি, যে পিসির বাড়ি কালকে ঘুরছিলাম। দাও, আমি বাইরে দাঁড়িয়ে আছি রোদে। তো ওখানে চা, কাকা গিয়ে ভেতরে বসেছে, বললো বাড়িতে আর চা খেতে হবে না, চল রাস্তায় গিয়ে চা খাই। চল, এখানে বাজার বসেছে দেখাই। এখানে সবই মাছ বসেছে একটা। এখানে আরো বড় বাজার বসতো না?
হ্যাঁ, আজকে হচ্ছে বুধবার রোববার থাকে।
ও বুধবার রবিবার থাকে না।
পাচ্ছি না।
হ্যাঁ কাকু, হ্যাঁ পিসমশাই যাই, দাঁড়াও
এমএলএ
বিস্কুট নিবি তো?
আসছি,
বলছি কথা রে।
আলাদা, আর খুঁটে খাওয়ার লোক আলাদা। সেই তো এমএলএ
দাঁড়াও আসছি, তুমি রাখো বিস্কুটটা, আমি কথা বলে আসছি।
খাবি না?
হ্যাঁ আসছি, দাঁড়াও।
ও বলবে কাজ করতে দেবো আর কি, যে কোম্পানি।
এটা কি দুপুরের রান্নার কাটা হচ্ছে না এখনকার রান্না?
হ্যাঁ
দুপুরের রান্নার কাটা হচ্ছে।
তো জানে তো আমি এখানে আছি,
ওই যে লুচি ভাজাচ্ছে, দেখে যাও ছবি তুলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তুমি তখন কথা বলছিলে না?
তো জানে যে বলেছি। তুই আমার বাবার কথা বলে
ওই জন্য আমি এলুম তো,
ও বাবু তুমি খাচ্ছো?
বুধবার যাবো বুঝলি, বুধবার দিয়ে বুধবার প্রথম কথা, আজকে পুজো, কালকে যাবো, কালকে যাবো।
হ্যাঁ তুমি লুচি খাচ্ছো? পড়ে যাবে সোনা, তুমি একটু একটু করে খাও, তুমি বসে খাও, তুমি পারো একা একা খেতে?
ওই জন্য ফোন করছে।
খাও।
একা একা খাবে, অত অনুষ্ঠান বাড়ি হোক যাই হোক একাই তাকে দিতে হবে।
হ্যাঁ একা খাবে, ভালো তো, সোনা মেয়ে, কেউ খাইয়ে দিলে খাবে না, ভালো তো।
নিজে হাতে খাবে, কেউ খাই দিলে খাবে না। ওইটাই তো ভালো। ভালো, এইটা ভালো করেছে। উপরে
চলো এখানে হচ্ছে এখন গরম গরম ফুলকো ফুলকো লুচি।
তুমি কি করছো, ব্লগ করছো?
হ্যাঁ গো,
দেখি।
দেখো তোমাদেরকে বলছিলাম না বলতার কথা, দেখো দেখেছো, এই কিছুই নয়, আরো বলতা ছিল, সেগুলো ফেলে দেওয়া হয়েছে। যখনই শুতে যাচ্ছি পাখা চলছে তখনই বলতা, এত বলতা এত বলতা, মানে কি বলবো। দেখেছো এখনো নড়ছে। চলো টিফিন তো খাওয়া হয়ে গেছে, কিন্তু ভাতের জন্য ওয়েট করতে পারলাম না, কারণ ছেলের মিস, ভেবেছিলাম 6টার পড়াটা স্কিপ করে যাব, 8টার পড়াটাকেই ধরবো, কিন্তু মিস প্রচণ্ড রাগারাগি করছে, আমি আর থাকতে পারলাম না। এখানেই 12:30 বেজে গেছে, তাই জন্য সবাই রাগারাগি করছে, যেতে দেবে না না খেয়ে। তা কিছু করার নেই গো, এখন না বেরোলে অন্তত 4 ঘন্টা আমাকে হাতে নিয়ে বেরোতে হবে, না বেরোলে আমি আর বেরোতে পারবো না। ছেলেও রেডি হয়ে গেছে, আমরা সব রেডি হয়ে গেছি, শুধু আমি সোয়েটারটা পরবো।
ওই তো প্যান্টটা না।
কোথায় রাখলাম সোয়েটারটা? ও হ্যাঁ, দাঁড়া, প্যান্টটা ঢোকা তো, চিপসের প্যাকেটটা বার কর, বার করে প্যান্টটা ঢোকা। তা চলো বেরিয়ে যাই, আর সেরকমভাবে কিছু হলো না, খুব খারাপ লাগছে যেতে, কালকে এলাম আজকেই চলে যাচ্ছি। আর আমি তো আনন্দ এরকম খাওয়াটাকে অত খেতে ভালোবাসি, তার থেকেও বেশি আনন্দ করতে 4 ডবল বেশি ভালোবাসি। তা কিছু করার নেই, সবাই রাগারাগি করছে, মন খারাপ করছে। হ্যাঁ চলো আবার বেরিয়ে দেখা যাক কি বলে। বন্ধুরা ওরা হয়তো আজকে থাকবে, গুড্ডু সোনারা আজকে থাকবে, চলে যাবে?
চলে যাবো তো।
তুমি আজকে বাড়ি চলে যাবে? না না, আজকে ভাসান যাবে না, ভাসান
হ্যাঁ, ভাসানে গিয়ে তারপর চলে যাবো বাড়ি।
তারপর চলে যাবে। তা জানি না, ও বাচ্চা তো ঠিক বলতে পারছে না। তা ঠিক আছে চলো বেরাই।
Tata, good morning, bye bye.
Good morning. আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছে না, শোনো এদিকে এসো। Good morning, good morning, good morning.
Good morning, good morning.
চলো রান্না বান্না সবাই বলছে খেয়ে যেতে, কিন্তু হাতে কোনো সময় নেই। আর এই বোনের সাথে আলাপ হলো, এই জেঠিমাদের সাথে সবার সাথে আলাপ হলো, ভীষণ ভালো লাগলো, খুব ভালো মানুষ এরা। আমি তো সত্যি কথা, আমার যদি ছেলে, হ্যাঁ একদম তাই, হ্যাঁ একদম একদম একদম।
আবার আসবে, হাই আবার আসবে, সবাই ভালো থাকবে।
হ্যাঁ এটা দিচ্ছ?
ভাই আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে তোমাকে দিয়ে অনেক কাজ করালাম।
না না,
ডাবল র্যাপ, ঠিক আছে, দাঁড়াও
এই প্রসাদটা নিয়ে নাও।
হ্যাঁ একদম একদম, দাঁড়া একটা ফটো নিই তোর সাথে। ছোট কাকাকে তো ফোন করলাম, হ্যাঁ চলে যাই, ওর পড়া আছে।
এই দুই বুড়িতে বসে আছি।
দুই বুড়িতে বসে আছে, বসে থাকো। চলো আর মিস করবো এই পুকুরটাকে, এই পরিবেশটাকে। ঠিক আছে আসছি বড় মা, একদম একদম চলো।
এই তোরা ভাত খেয়ে গেলি না?
আমরা টোটোর জন্য দাঁড়িয়ে আছি, কাকা আমাদের টোটোতে তুলতে এসছে। দাঁড়াই, টোটো থেকে বাগনানে নামবো, ওখান থেকে বাসে করে একদম বাড়ির সামনে। আজকে আর ওইখানে যাবো না, পাইকপাড়ার মোড়ে যাবো না, একদম আমাদের বাজারের সামনেই নেমে যাবো, চুনিয়া বাজারের সামনেই নেমে যাবো, সুবিধা হবে।
ওটাই তো কাজ হবে।
হ্যাঁ।
দেখি আমরা বাসে উঠে পড়েছি। আসতে একরকম আনন্দ লাগছিল, আবার যাওয়ার সময় একদম আমার ভালো লাগছে না। এটাই তো আমার সমস্যা, আমরা আর কোনো জায়গায় আসার পর যেতে ইচ্ছা করে না সেখান থেকে। এই বাবুটার জন্য যত হয় জানো তো, এই বাবুটা যখন ছোট ছিল তখনই আমি ভালো ছিলাম। এই বাবুটার জন্য আমার যত গন্ডগোল, পড়ার জন্য আমাকে সব জায়গায় চলে আসতে হয়, কেউ আমাকে আসতে দিতে চায় না, পচা ছেলে। আর বাসে আসার সময় একটু লুচি খেয়ে তো এসছি, আসার সময় একটু পেয়ারা নিয়ে নিয়েছি। উনিও পেছন থেকে ভিডিওতে আসার জন্য সাথে তোমার পেয়ারা নিয়ে নিয়েছি, এখন একটু পেয়ারা খাবো, চিপস টিপস আছে, চলো চলে যাই। এখন আমরা পেয়ারা খাচ্ছি।
বাবা, কিন্ডার গার্ডেনের নাম কি স্কুলে?
কিন্ডার
কিন্ডার গার্ডেনের স্কুলের নাম কি? GARTEN। তাহলে টিচার কেমন হবে বুঝতে পেরে।
এই দেখো পাকা পাকা পেয়ারা, এই ছেলেটার জন্য নিলাম। ছেলেটা বললো তুমি জানো না আমি পাকা পেয়ারা খাই না, তুমি বলতে কি হয়েছে, তুমি জন্য একটা কাঁচা পেয়ারা আমি নিতাম। চলো হেভি লাগছে, হেভি লাগছে। দেখতে দেখতে একদম দক্ষিণেশ্বরের কাছে চলে এলাম। দেখো বালি দক্ষিণেশ্বর ব্রিজ না বালি ব্রিজ বলে, বালি ব্রিজই বলে বোধহয়। আর অনেকটা চেষ্টা করছি তোমাদের মায়ের মন্দিরটা দেখানোর, কিন্তু এতটা কুয়াশা কুয়াশা লাগছে যার জন্য খুব একটা ভালো পেরে উঠিনি, কিন্তু হাল আমি ছাড়িনি। একটু জুম করে দেখো ওই যে ঘাট, দক্ষিণেশ্বরের মা গঙ্গার ঘাট, আর ওই দেখো একটুখানি দেখা যাচ্ছে মায়ের মন্দির। চলো এই জাস্ট একটু আগে বাড়িতে এলাম, একটু আগে বলবো না, 4:30-র সময় বাড়িতে এলাম। খুব মজা করলাম, খুব মন খারাপও হয়ে গেছে। আর এসেই দেখো সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু ভাত বসিয়ে দিয়েছি ছেলের জন্য, এই যে ছেলে একটু ভাত খাবে, তা ওই জন্য কিন্তু ছেলে খেলো না। ওই যে কাকুর বাৎসরিক কাজ ছিল তোমাদের দেখালাম না, গাছ ফাছ সব সরিয়েছে, ওই কাকুর বাৎসরিক কাজ ছিল, ওই কাকিমা বললো যে কেন রাগ করছে, কেন তুমি ভাত বসিয়েছো, নাতি আমার কাছে খাবে, তুমিও খাও বৌমা। আমি না কাকিমা আমি আর খাবো না, ভাত বসিয়ে দিয়েছি, যদিও আমি ভাত এখন খাবো না, একবারে রনির সাথে রাত্রেই খাবো। আর বাবু এখন ওই কাকিমার ঘরে খাচ্ছে। ঠিক আছে চলো, তা যাই হোক ভাত বসিয়েছি, অসুবিধা নেই, ভাত তো আমাকে বসাতে হতোই রাত্রের জন্য। আর সেই বাবু শুনে নিয়েছে দোকান থেকে, একটু বলেছি চিকেন করলে হতো, ব্যাস রনি আর এবার না চিকেন করো চিকেন করো। যাই হোক শরীর দিচ্ছে না, মাথা যন্ত্রণা করছে। তা চলো বাবু যাবে খেয়ে উঠে চিকেন আনতে যাবে একটু। ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর প্লিজ একটু কাকিমা চচ্চড়ি দিল খেলাম, সেটারই ঢেকুর উঠছে। আর প্লিজ সবাই আমার ভিডিওগুলোকে একটু শেয়ার করো, ঠিক আছে? চলো আজকের মতন রাখছি, tata, good bye, take care, love you all.
হুম হুম হুম, চলো। আচ্ছা চলো, এই ক্লিপটা তোমাদেরকে একটু দিলাম, আমি এটা দিতে ভুলে গেছিলাম। পিসিদের pukure দেখো কত বড়, এটাকে কি বলে আমি জানি না, গোসাপ বলছে আর একটা ওরা কি যেন বলছে। যাই হোক, দেখে পুরো ভেবেছি আমি কুমির, যেন ভয়ে আটকে উঠেছি। ছেলে সামনেটা গিয়ে ভিডিও করেছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। এটা কিন্তু জুম করছি না খুব একটা, কিন্তু এটা সাইজেই এতটা বড়, দেখেছো? দেখলে মানুষ ভয় পাবে কি না বলো? এত বড়, একসাথে pukure তিনখানা আছে জানো, আর তিনখানায় মাথা ঢোকাচ্ছে, মাছ খাচ্ছে উঠছে, মাছ খাচ্ছে উঠছে। আমি আবার পিসিকে জিজ্ঞেস করছি, পিসি এরা কি মানুষ খায়? বলছে ধুর, এরা মানুষ খায় না, ওই মাছ সাপ ব্যাঙ এগুলো ধরে ধরেই খায়। বিশাল বড়, দেখো তোমরা মনে করবে না, এটা কিন্তু একটুও জুম করিনি, একটুও জুম করিনি, একদম অ্যাকুরেট এরকম কুমিরের সাইজেই। বলো কি ভালো লাগছে না দেখতে? চলো তোমরাও একটু মজা নাও, আমিও একটু মজা করেছি। আর একদম দিতে ভুলে গেছিলাম, তাই এটা তোমাদের সাথে শেয়ার না করলে মস্ত বড় ভুল হয়ে যাবে।